নমস্কার বন্ধুরা, ঐতিহ্যের কল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুভ Akshaya Tritiya. আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অক্ষয় থাকুক, ভগবানের কাছে এই কামনা করি। আজ সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। মনে করা হয় আজকের দিনে যা কিছু শুভ তা অক্ষয় হয়ে থাকে। এই বিশেষ দিনে অনেকে বাড়িতে বা দোকানে লক্ষ্মী গণেশের পুজো করেন। আপনারা জানেন অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য? এই ঐতিহাসিক দিনেই ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। তবে কি সেই গুরুত্বপূর্ণ ঘটনা আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো। অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি যমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে পৃথিবীকে 21 বার ক্ষত্রিশূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন শ্রীগণেশ। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই বিশেষ দিনেই ত্রেতা যুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চারধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্য সখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ।